গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরেই না জায়গাটায় যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না, আর বরমশাই তো সময়ের অপেক্ষায় নিয়েই যাচ্ছিল না। তো আজকে না ফাইনালি এখানটাতে যাবো, আর আমি এতটা খুশি হই কোনোখানে যাওয়ার আগে কি বলবো। বর্তমানে এত পরিমাণ জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় এই ভিড় ভাড়ের থেকে বেশ একটুখানি একটা খোলামেলা ওয়েদারে দুজনে মিলে যদি এইভাবে যাই তাহলে বলো কতটাই না খুশি হই। আর এই জায়গাটা না জানো আমাদের বাড়ি থেকে না খুব একটা বেশি কিন্তু দূরত্ব নয়, ওই থেকে ধরো কুড়ি থেকে পঁচিশ মিনিট আসতেই যা সময় লাগে। দুই পাশ দিয়ে মনোরম এরকম দৃশ্য দেখো কি ভালো লাগে। আর এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, হ্যাঁ এটা কিন্তু খোলার পর নানা জায়গা থেকে অনেক অনেক লোক এসেছে জানো। আর আজকে ভাবলাম যে আমিও আসি, তোমাদেরকেও কিন্তু সঙ্গে করে নিয়েই আসি। আসার পরই না একদমই দেখো ফ্রিতে তোমাদের দাদাভাই কিন্তু এখানে বাইকটাকে রেখে দিল, মানে স্ট্যান্ডে কোনো রকম টাকা কিছুই নেওয়া হয় না। আর আমি ভাবছিলাম আরে বাবা এবারে আমি এটার ভিতর দিয়ে যাবোটা কিভাবে, মানে দরজাটা কোথায়, মানে এন্ট্রিটা কোথায়। তারপর দেখলাম আরে বাবা এই যে এই যে এন্ট্রির গেট, আর চারিপাশটা এতটা পরিমাণ সুন্দর যে কি বলবো, আমি তো পুরোই মুগ্ধ। আর দেখো ঢুকতে নিয়েই না এখানে স্টাফদের ব্যবহার এত পরিমাণ ভালো যে কি বলবো। আর প্রতিটা জিনিস কিন্তু ভীষণ হাইজিন মেনটেন করে রাখা। আর তোমরা কিন্তু তোমাদের ফ্যামিলিকে নিয়ে অবশ্যই একবার ঘুরে যেও, এখানে ফ্যামিলি কাপাল সমস্তরা খুব খুব সুন্দর করে এনজয় করে। আর সব থেকে বড় কথা হচ্ছে ফটো তোলা। আর এই যে দেখো ভেতরে সেখানে নানা রকমের চা, গ্রিন টি সবটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর শহরের ওই ব্যবসা গরম থেকে বাড়ি থেকে মাত্র কুড়ি মিনিটের দূরত্বে এত যে সুন্দর জায়গা আছে আমি কিন্তু আগে কখনোই জানতাম না। সত্যি জায়গাটা খোলার পর আজকে প্রথম দিন এসেই না আমি তো পুরোই অবাক। বাড়ি থেকে তো আবদার করেই এসছিলাম, দেখো গিয়ে কিন্তু আমাকে নানা রকমের ফটো তুলে তোমাকে দিতেই হবে এই ড্রেসটা পরে। আর এই ড্রেসটা পরে তো তোমরা জানো এটা আমি মান্ত্রা থেকে নিয়েছিলাম, তেমন করে কিছু ফটো কিচ্ছু তোলাই হয়নি। আরে আরে আমি যেটা দেখছি সেটাই কি তোমরা দেখছো? আমি আর কি ফটো তুলবো? দেখো ফটো ফটো তোলার কথা ছিল একজনের, আর তুলছে কিন্তু আমার এখানে কর্তা মশাই। আরে সত্যি ইদানিং না ওর ফটো তোলাটা এতটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে যে কি বলবো, যেখানেই যায় বলে আমাকে এইভাবে এইভাবে করে ফটো তুলে দাও। সত্যি এরকম প্রকৃতির মাঝে যদি সুন্দর সুন্দর ফটো তোলা হয় না, আর সেটা দেখে কিন্তু মনটা ভরেই যায়। আর দেখো কি সুন্দর গাছ কেটে সেই বসার জায়গাটাকে কিন্তু বানিয়েছে। আর সত্যি বলছি, এখানে তোমরা একবার আসবে তাহলে দেখবে, কিন্তু জায়গাটা যতটা সুন্দর খাবারটা কি ততটাই সুন্দর। চলো এবারে তোমাদেরকে আমি সেটা নিয়ে বলছি। আরে বাবা, বলাই তো হয়নি যে কোথায় এসছি। এটা হলো ডাবরি টি লঞ্চ। হ্যাঁ বলছি বন্ধুরা, তবে এখানটা কিন্তু শুধুমাত্র তোমরা চা নয়, অনেক কিছু পাবে। যেহেতু নানা মাঝে চাপাতি বাগান, তো তাই জন্য কিন্তু নামটা দিয়েছে ডাবরি টি লঞ্চ। দেখো প্রথমে তোমাদের দাদাভাই এখানে ম্যাগি খাচ্ছে, আর ম্যাগিটার দাম জানো কত? চলো চলো সেটা নিয়েও বলছি তোমাদের এবার।
দেখো ঘুরতে এসে ম্যাগি খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আর এই যে গরম গরম ম্যাগি, তো জঙ্গলে এসে ম্যাগি খাওয়া, চলো এবারে খেয়ে বলি তোমাদেরকে কেমন। মোটামুটি তো বাড়ির মতো কিন্তু না, তো মোটামুটি। গাজর, তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে এটা করা।
আচ্ছা, তোমাদের দাদাভাই না প্রথমেই একটাও ম্যাগি অর্ডার করে দিয়েছিল ওর জন্য। আমিও একটুখানি টেস্ট করে দেখছিলাম, আর ম্যাগির কিন্তু দাম নিয়েছে একশো টাকা। আর এই একশো টাকার ম্যাগিটার যে দাম নিয়েছে সেটা তোমরাই বলো ঠিক না ভুল, আমি অত কিছু জানি না। তারপর কিন্তু এখন আমাদের চাও আসবে, তো চা, তারপর এখানটা দেখো আর একটা অর্ডার চলে এসছে। এটা আমি অর্ডার করেছিলাম আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য চিকেন পাফ। তো ওরা হয়তো এটাকে কেটে দিয়েছে, মানে একটাই ছিল দুটো ভাগ করে দিয়েছে। একটা কথা কিন্তু না বললেই নয়, দেখো এখানে কিন্তু এসে খাবারের দামটা আমার বেশ অত্যাধিক পরিমাণেই লেগেছে, কেননা একটা প্যাকেট ম্যাগির দাম নিয়েছিল প্রায় ওই তোমাদের একশো টাকার মতো। আর তারপর কিন্তু এখন আমি খাচ্ছি যেটা, সেটা তো চিকেন পাফ, আর সেটার দাম কিন্তু নিয়েছে সিক্সটি রুপিস, মানে ষাট টাকা। আর তারপর কিন্তু এখন দেখো দুজনের জন্য আমাদের আসবে চা। আর আমি না এখানটা সস না দিলে আমার বেশ জমেই না জানো তো, টমেটো সস দিয়ে ভালো করে সেটাকে এখন খেয়ে নেব। আর সত্যি বলছি চিকেন পাফটা খেতে অনেক অনেক টেস্টি ছিল।
প্যাটিসটা খেতে দারুণ ভালো। তো এবারে চলো চাগুলো এসে নেই, তো তারপর তোমাদেরকে সবটা একসাথে দেখিয়ে নিই।
যার জন্য আসা সেই জিনিসটা কিন্তু চলেই আসলো। আমার পছন্দের দেখো কেশরিয়া চা, দুটো কিন্তু কেশরও দেওয়া। আর চাটা দেখে কি বুঝছো? হুম, বেশ ভালো ছিল খেতে। আর তোমাদের দাদা ভাইয়ের না এখানে অশ্বগন্ধা গ্রিন টি, আর ও কিন্তু এই গ্রিন টিটাই পছন্দ করেছিল।
তো ভীষণই ভালো।
তোমরা যদি মিল্ক টি পছন্দ করো তাহলে কিন্তু কেশরিয়া গ্রিন টি একবার খেতেই পারো, সত্যি বলছি ভীষণ ভালো। আর এখানে না ওরা কোনো রকমের সুগার দেয়নি। আমি প্রথমে খেয়ে ভেবেছিলাম কি গো চিনি কেন নেই, তারপর তোমাদের দাদাভাই বললো এই যে দেখো সুগার। তো তারপরে সুগারের প্যাকেটটাকে খুলে আমি একদম মিশিয়ে নিলাম, তারপর কিন্তু খেতে দারুণ জমে গিয়েছিল।
তো দেখো এখানে এসে আমার এক মানে জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, ভীষণ এনজয় হলো। মানে ফটো তোলার জন্য বেস্ট বলতে পারো আলিপুরদুয়ারে। তো আলিপুরদুয়ারে আরও আছে, কিন্তু এটা অনেক ভালো। কিন্তু খাবার দাবারের দাম যা বেশি, মানে কি বলবো, আর খাবার দাবারের কোয়ালিটিও তেমন কিছু ভালো নয়। তো আমার চিকেনের মানে প্যাটিসটা যেটা ছিল চিকেন পাফ বলে, তো সেটা ভালো লেগেছে। আর যে গ্রিন টিটা ছিল তোমাদের দাদা ভাইয়ের, আর আমার চাটা আমার একেবারে ভালো লাগেনি। তো চলো এবারে গাড়িতে উঠে যাওয়া যাক আমাদের বাড়ির উদ্দেশ্যে।
বাড়ি আসার পথে ভাবছি, আরে বাবা বরের কি মাথা খারাপ হয়ে গিয়েছে, ও আমাকে ঘুরিয়ে নিয়ে আসি আবার মলে কেন ঢুকলো। তারপর ভাবলাম আরে আরে সংসারেরই জিনিসপত্র কিনছে। এখানটা দেখো এরিয়েল নিয়ে নিয়েছে একটা এত বড়, ভাবছি এত বড় এরিয়েল দিয়ে ও কি করবে, আমি তো ভেবে ভেবেই যাচ্ছি, কিন্তু আমাকে না কিছু বলছে না কিছু। তারপর দেখো শুধুমাত্র নিরমার প্যাকেট, সার্ফের প্যাকেট, ইজি কত কি তুলে নিয়েছে, এগুলো দিয়েও করতে চাইছেটা কি। আচ্ছা বাড়ি এসে কিন্তু আমি সবটাই শুনে নিয়েছি, তোমাদেরকে নেক্সট ব্লগে বলছি, ঠিক আছে? খুব তাড়াতাড়ি চলো, টাটা।